সবাইকে আবারও স্বাগতম। 2016 সালের ইন সার্ভিস টিচাররা অনেক পোস্টে, কমেন্টে এবং বিভিন্ন জায়গায় প্রচার করার চেষ্টা করছেন যে 2025 সালে যে নিয়োগের পরীক্ষা হয়েছে শুধুমাত্র তাদের জন্য, তাদের নিয়োগ যদি ক্যান্সেল না হতো তাহলে নাকি আর কোনো এসএসসি হতো না। তাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, আপনারা কি সুপ্রিম কোর্টের রায় ভুলে গেছেন? সুপ্রিম কোর্ট কী বলেছে? চলুন আরেকবার মনে করিয়ে দিই। সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছিল যে আপনাদের যে নিয়োগ ক্যান্সেল হয়েছে সেই নিয়োগটা অ্যাফোরসেড পোস্ট বা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে করার জন্য, যে ভ্যাকেন্সিতে আপনারা পরীক্ষা দিয়েছিলেন সেই ভ্যাকেন্সি। এই যে 2025 সালের পরীক্ষা হয়েছে, এখানে কি আদৌ সেই ভ্যাকেন্সি আছে? কেউ কোনো পোস্টে চাকরি করছে, সেই চাকরির পোস্ট ভ্যাকেন্সি হিসেবে কি দেখানো যায়? তাহলে আপনারা কেন বলছেন যে আপনাদের জন্য এই পরীক্ষা হয়েছে? এই 35,000 যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি তো শুধুমাত্র ফ্রেশারদের জন্যই, এখানে তো আপনাদের কোনো অধিকার নেই। আর আপনারা এখানে অতিরিক্ত 10 নাম্বার নিয়ে নিজেদের সিটটাকে নিতে এসেছেন। আপনারা সরকারের কাছে কেন পারলেন না, কেন বলতে এখনও পারছেন না যে 2016 সালের ভ্যাকেন্সি যেটা সুপ্রিম কোর্ট বলেছিল সেই হিসাবে নিয়োগ করার কথা? আপনারা তো অনেক ক্ষমতাবান, আপনারা কোর্টে এতগুলো উকিল দিচ্ছেন, আপনারা সব জায়গায় কোর্টে গিয়ে রায়কে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছেন। তাহলে আপনারা সরকারকে, কমিশনকে কেন বলতে পারছেন না যে এই ভ্যাকেন্সিতে আপনাদের নিয়োগ নেই, আপনাদেরকে 2016 সালের অ্যাফোরসেড পোস্টে নিয়োগ করা হোক? আপনারা পারলে 2016 সালের সেই পোস্টে আপনাদের নিয়োগটাকে করান না। সেখানে আপনারা 10 নিন, 20 নিন, 30 নিন, আপনাদেরকে কেউ কিছু বলতে যাবে না। কিন্তু আপনারা এই 10 নাম্বার নিয়ে একটা জেনারেশনকে পুরো নষ্ট করে দিচ্ছেন, সেটা আপনাদের বোঝার উচিত। শিক্ষকরা তো সমাজ গড়ার কারিগর। এই যে 10 বছর থেকে কোনো চাকরির পরীক্ষা হচ্ছে না, আপনারা একবার আওয়াজ তুলেছেন? আপনারা স্কুলে শিক্ষকতা করছেন, আপনাদের ছাত্রদেরকে কী শেখান আপনারা? তাদেরকে কি এই ঘুগনি শিল্প, চপ শিল্প এগুলোর জন্য আপনারা তৈরি করছেন? আপনাদের ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে কি আপনারা পরবর্তীকালে ঘুগনি শিল্পে, চপ শিল্পে উৎসাহিত করবেন? আপনারা যেখানে শিক্ষকতা করছেন স্কুলে, আপনারা যাদেরকে পড়াচ্ছেন তারাও তো আপনার ছেলে মেয়েদের মতোই। আপনারা কি চান যে তারা এই ভালোভাবে পড়াশোনা করে, বিএড করে, গ্র্যাজুয়েশন করে, এমএড করে, এইসব পড়াশোনার পর তারা চপ শিল্প করুক, তারা ঘুগনি বিক্রি করুক? আপনারা কি তাহলে আমাদের মন্ত্রীদের যে ভাষণ বা কথা তাতে সায় দিচ্ছেন? আর এই 10 নম্বর নেওয়ার পরেও আপনাদের সহকর্মীদের তো অনেকেই এখনও পর্যন্ত ডাক পাননি, তাদের কথা আপনারা একবারও ভেবেছেন? কেন তাদের কথা ভাবছেন না? আপনারা একদিকে সেই সব শিক্ষকদের জীবনও নষ্ট করছেন, আপনারা ফ্রেশারদের একটা পুরো জেনারেশনকে আপনারা নষ্ট করে দিচ্ছেন। আবারও মনে করে দিচ্ছি, এই যে ভ্যাকেন্সি 2025 সালে, সেই ভ্যাকেন্সি কিন্তু আপনাদের নয়, আপনাদের ভ্যাকেন্সি এখানেও দেখানো হয়নি। কেন এই কথা বলছি সে যথেষ্ট প্রমাণ আছে, তবুও ছোট্ট একটা কথা বলি। 2016 সালের যেই সাবজেক্টের ভ্যাকেন্সি ছিল, 2025-এ এখানে এসে দেখা যাচ্ছে সেই সাবজেক্টের ভ্যাকেন্সি নেই। যদি সেই ভ্যাকেন্সিটা এখানে দেখানো হতো তাহলে অবশ্যই সেই ভ্যাকেন্সিটা এখানে থাকতো। তাই আপনারা আপনাদের দাবি তুলুন, 2016 সালের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে আপনাদের নিয়োগ করানো হোক। সেই ভ্যাকেন্সিতে নিয়োগ করানো হলে ফ্রেশারদের কোনো যায় আসে না। সেখানে আপনারা যত খুশি এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে আপনারা এগিয়ে যান, আপনারা চাকরি করুন, কেউ কিছু বলতে যাবে না। তাহলে এত উকিল দেওয়ারও দরকার পড়বে না, কোর্টে আপনাদের এত ডিউটি করারও দরকার পড়বে না। আর যদি এভাবে নিয়োগ হয়েও যায়, তাহলে আপনারা জেনে রাখুন, কেসের পর কেস চলতেই থাকবে, ফ্রেশাররাও কেস করবে, আপনারাও কেস করবেন এবং মাঝখান থেকে জিতে যাবে সরকার। না লাভ হবে ফ্রেশারদের, না লাভ হবে আপনাদের। আর এভাবে নিয়োগ হওয়ার ফলে 2016-র মতোই এই প্যানেল একদিন ক্যান্সেলের পথে যাবেই যাবে। তাই আপনারা এই প্যানেলটিকে আলাদা করার চেষ্টা করুন, আপনারা আপনাদের মতো নিয়োগ নিন এবং ফ্রেশারদেরকে ফ্রেশারদের জায়গায় ছেড়ে দিন। ধন্যবাদ।